আ''লে'ম হলে যে সম্মান পাওয়া যায়, ওই সম্মান লক্ষ টাকা দিলেও কেউ কিনতে পারে না। আমার বাপ মার স্বপ্ন আমি একটা বড় একটা আ''লে'ম হব, আ''লে'ম হয়ে তাদের জানাজার পড়াবো, এই স্বপ্ন। আ''লে'ম হলে যে সম্মান পাওয়া যায়, পৃথিবীতে তো সম্মান কামাবই, আবার আখেরাতেও আমি সম্মান কামাবো।
তোমার কেন মনে হলো যে একজন বড় আ''লে'ম হলে পৃথিবীতেও সম্মান পাওয়া যায় এবং আখেরাতেও সম্মান পাওয়া যায়? এটা তোমাকে কে শিখিয়েছে?
যখন স্কুলে পড়তাম ওই সময়কার নামাজ পড়তে যাই, ওই সময়কার তার হুজুরা এই শুক্রবারে ওয়াজে বলতো। তারপরেতে আমি আমার আম্মুকে বলছি, আম্মু বলছি কি আচ্ছা যাও তাহলে তুমি মাদ্রাসায় পড়ো। তারপরেতে আমি এখন মাদ্রাসায় পড়ি। আমি ভাবছি, আমার মনে আগ্রহ আছে আমি একটা হুজুর হব, হুজুর হয়ে সবার কাছে আমি সম্মান পাবো, এই জন্য।
স্কুলে পড়লে কি সম্মান পাওয়া যায় না?
স্কুলে পড়লে কেউ যদি মারা যায় তাহলে স্কুলে যারা পড়ে তাদেরকে কিন্তু ডাকে না, যারা হুজুর তাদেরকে কিন্তু ডাকে। টাকার চেয়ে সম্মানটা অনেক মূল্যবান। এই সম্মান লক্ষ টাকা দিলেও কেনা যায় না।